আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার শ্রদ্ধেয় ভাজন মুসলিম ভাই ও বোনেরা, আজকে এসছি যে তাক্তি নাম্বার 5-এ। তাক্তি নাম্বার 5 হরফে লিন। তো হরফে লিন কি একটুখানি পড়ছি শুনুন। হরফে লিন দুটি, ওয়াও ইয়া। ওয়াও সাকিন ডান দিকে জাবার থাকলে তাকে ওয়ালিন, এবং ইয়া সাকিন ডান দিকে জাবার থাকলে তাকে ইয়ালিন বলে। হরফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। মারুফ মানে সঠিক, মাজহুল মানে ভুল উচ্চারণ। তো এখানে একটা জিনিস খেয়াল করি যে যখন ইয়া মাদ্দা বা অ মাদ্দা ছিল, ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের ছিল ইয়া মাদ্দা, অ মাদ্দা ছিল অ সাকিন ডান দিকে পেশ। এখানে অলিন বা ইয়ালিন দুটোই একই হবে। কি যদি অলিন লিখতে চাই, অর ওপরে সাকিন ডান দিকে জাবার অলিন, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়ালিন। অর্থাৎ লিন দুটোই সাকিন, দুটোই জাবার, মানে দুটো অক্ষরেই সাকিন থাকবে, এটা সাকিন, এটাও সাকিন, এটাতেও ডান দিকে জাবার, এটাতেও ডান দিকে জাবার। তাহলে লিন চেনার জন্য সর্বদা আমি কি কি খেয়াল করব? ওয়াও যদি লিন হয় তাহলে ও সাকিন। যখন দেখবো যে ওর ওপরে সাকিন আছে, খেয়াল করতে হবে ডান দিকে কী আছে। ডান দিকে যদি জাবার থাকে তাহলে অলিন হবে, আর ডান দিকে যদি পেশ থাকে তাহলে হবে অ মাদ্দা। তদ্রূপ ইয়াতে দেখতে হবে যদি ইয়া সাকিন থাকে তখন খেয়াল করতে হবে ডান দিকে। ডান দিকে যদি আমরা জাবার পাই তাহলে হবে ইয়ালিন, আর ডান দিকে যদি আমরা জের পাই তখন হবে ইয়া মাদ্দা। বাস এটাই। এখন পার্থক্য হচ্ছে এর আওয়াজটা কেমন হবে,
হুজুর আমার হাত।
এর আওয়াজটা কেমন হবে। এর আওয়াজটা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, এর আওয়াজ নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন হামজা ওয়াও জাবার আউ, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, এরকম নরম আওয়াজে পড়তে হবে। তো এটাকে যদি আমরা ভালোভাবে পড়তে পারি তাহলে কিন্তু এপারে এগুলো সব সহজ হয়ে যাবে। তো সেই জন্য এটা ভালো করে পড়তে হবে। হামজা ওয়াও জাবার আউ, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার যাও, হা ওয়াও জাবার হাউ, খ ওয়াও জাবার খাউ, দাল ওয়াও জাবার দাও, জাল ওয়াও জাবার দাও, র ওয়াও জাবার রৌ, জা ওয়াও জাবার যাও, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার শাউ, صاد ওয়াও জাবার সৌ, ضاد ওয়াও জাবার দৌ, ত ওয়াও জাবার তৌ, জ ও জবর জৌ, আইন ও জবর আউ, গাইন ওয়াও জবর গৌ, ফা ও জবর ফাউ, কফ ও জবর কৌ, কাফ ও জবর কাউ, লাম ও জবর লাউ, মিম ও জবর মাউ, নুন ওয়াও জবর নাউ, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাউ, হামজা ওয়াও জবর আউ, ইয়া ওয়াও জবর ইয়াউ। আউফি, হামজা ওয়াও জবর আউ, ফা জের ফি, আউফি। হাউলা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা। সৌমু, সদ ওয়াও জবর সৌ, মিম পেশ মু, সৌমু। সৌফা, সিন ওয়াও জবর সৌ, ফা জবর ফা, সৌফা। কাউসারা, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউসা, রা জবর র, কাউসারা। শারাউহু, শিন জবর শা, রা ওয়াও জবর রৌ, শারাউ, হা পেশ হু, শারাউহু। ইয়া কওমি, ইয়া খাড়া জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কওমি। মাউউদাতু, মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টো পেশ উ, মাউ উ, দাল জবর দা, মাউউদা, তা পেশ তু, মাউউদাতু। এবার নিচে হচ্ছে এটা ইয়ালিন। তো ইয়ালিন আর ওয়াউলিন পড়ার কায়দা একই, শুধু উচ্চারণটা আলাদা আছে।
মাস্টার খেলা এড়িয়ে আসতে পারবে না মাস্টার?
হামজা ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর জাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খই, দাল ইয়া জবর দাই, দাল ইয়া জবর দাই, র ইয়া জবর রই, জা ইয়া জবর জাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর শাই, صاد ইয়া জবর সই, ضاد ইয়া জবর দই, তা ইয়া জবর তই, ظ ইয়া জবর জই, আইন ইয়া জবর আই, গাইন ইয়া জবর গই, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কই, কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর I, ইয়া ইয়া জবর ইয়াই।
এই গাড়ি
এদের পড়ার নিয়ম হচ্ছে সর্বদা সব সময়ের জন্য নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, আওয়াজটা নরম করতে হবে। যেমন I, by, তাই, সাই, এইভাবে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আইনা সৈফু আবাওয়াইহি ইয়া লাইতানি। আচ্ছা, ইয়া টান দিলাম কেন? এটা খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য। লাই, লাম ইয়া জবর লাই, এটা ইয়া লিন, তা জবর তা, এটা হারাকাত, নুন ইয়া জের নি, এটা হচ্ছে ইয়া মাদ্দা। ইয়া লাইতানি, ইয়া টান হলো, নুনে গিয়ে টান হলো। সেই জন্য খেয়াল করতে হবে যে কোথায় কোথায় টান দিচ্ছি, কোথায় টান দিচ্ছি না। আউ হাইতা আইনাইনি লা রাইবা গায়রি বাইনা ইয়াদাইহি ইউনাদাউনা হাইহাতা আউজাসা সুলাইমানু ফাতাআলাইনা। তাক্তি নাম্বার 6, এখানে এটা পরীক্ষা দিয়েছে, মানে তাক্তি নাম্বার 3 থেকে নিয়ে আর 5 পর্যন্ত যেটা পড়েছি সেটা এখানে দেওয়া আছে। যেমন বাজবার বা, এটা পড়েছিলাম তাক্তি নাম্বার 3-এ হারাকাত, এটাকে না টেনে তাড়াতাড়ি পড়া। আচ্ছা, বা খাড়া জবর বা, এটা হচ্ছে আলিফ মাদ্দার সমতুল্য, এটা দিয়েছে, এটা হরফে মাদ্দা, এক আলিফ টান হবে। বা আলিফ জবর বা, এটা এক আলিফ টান হবে। তো এগুলো দিয়েছে। আচ্ছা, বা জের বি, এটা হারাকাত, বা খাড়া জের বি, এটা হচ্ছে ইয়া মাদ্দার সমতুল্য, বা ইয়া জের বি, এটা ইয়া মাদ্দা, বা ইয়া জবর বাই, এটা ইয়া লিন। বা পেশ বু হারাকাত, বা উল্টা পেশ বু, এটা হচ্ছে হরফে মাদ্দার সমতুল্য, অর্থাৎ অ মাদ্দার সমতুল্য। বা ওয়াও পেশ বু, এটা অ মাদ্দা, বা ওয়াও জবর বাউ, এটা ওয়াও লিন। এভাবে এখানে পরীক্ষা দিয়েছে। চলে আসি তাক্তি নাম্বার 7-এ। এটা আপনাদের নিজে নিজের পড়তে হবে, যেহেতু এটা পরীক্ষা স্বরূপ, ওদিকে যেগুলো পড়েছেন তো সেই অনুযায়ী এখানে দেওয়া আছে, এটা পড়তে হবে এবং তার কায়দা বলতে হবে। যেখানে তিনটে যে লেখা আছে অক্ষর, অক্ষরে তিনটে অক্ষরে কী কী কায়দা আছে আমি যদি একটুখানি বলে দিই। এখানে আছে তিনটে হারাকাত, যেমন খ জবর খ, এটা হারাকাত, লাম জবর লা, এটাও হারাকাত, ক জবর ক, এটাও হারাকাত। ইজা অকবা, এখানে কি কি আছে? হামজা জের ই, এটা হারাকাত, জাল আলিফ জবর জা, এটা হচ্ছে আলিফ মাদ্দা, ওয়াও জবর ওয়া হারাকাত, কফ জবর ক হারাকাত, বা জবর বা হারাকাত, ইজা অকবা। তো এভাবে আপনাদের এটা পড়তে হবে। আচ্ছা, এবার চলে আসছে তাক্তি নাম্বার 7-এ। তাক্তি নাম্বার 7 হচ্ছে তানবিন, দু জবর দু জের দু পেশ, এটাকে বলা হয় তানবিন।
তো এর শব্দ কেমন হবে? এর শব্দ এখানে লিখেছে দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। তা আমি এর সহজ করে বলে দিচ্ছি। এর উচ্চারণ আসবে দন্তন্যের মতো লাস্টে, যেমন হামজা দুজাবার আন, হামজা দুজাবার আন, বা দুজাবার বান। এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে বায়ের সাথে সাথে আলিফ দেওয়া আছে, বায়ের সাথে আলিফটা লেখা আছে, কিন্তু এই আলিফটা পড়তে হবে না, এটা লেখার কায়দা লিখে রেখেছি। তো সেই জন্য এখানে হামজা দুজাবার আন, বা দুজাবার বান, তা দুজাবার তান। এখানে পড়তে হবে কি, টান টুন দেওয়া চলবে না, এভাবে পড়তে হবে, কিন্তু লাস্টে দন্তনের মতো আওয়াজ আসবে। পড়ছি আমি, শুনুন। হামজা দুজাবার আন, বা দুজাবার বান, তা দুজাবার তান, সা দুজাবার সান, জিম দুজাবার জান, হা দুজাবার হান, খ দুজাবার খন, দাল দুজাবার দান, জাল দুজাবার দান, র দুজাবার রন, জা দুজাবার জান, সিন দুজাবার সান, শিন দুজাবার শান, صاد দুজাবার সন, ضاد দুজাবার দন, ত দুজাবার তন, জ দুজাবার জন, আইন দুজাবার আন, গাইন দুজাবার গন, ফা দুজাবার ফান, কফ দুজাবার কন, কাফ দুজাবার কান, লাম দুজাবার লান, মিম দুজাবার মান, নুন দুজাবার নান, ওয়াও দুজাবার ওয়ান, হা দুজাবার হান, হামজা দুজাবার আন, ইয়া দুজাবার ইয়ান। এভাবে পড়তে হবে। আচ্ছা, এখানে দিয়েছে দুজের আর দুপেশ, হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের দিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সদ দুজের সিন, ضاد দুজের দিন, ত দুজের তিন, য দুজের দিন, আইন দুজের আইন, গাইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। দুপেশ, হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, জিম দুপেশ জুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, জাল দুপেশ জুন, র দুপেশ রুন, জা দুপেশ জুন, সিন দুপেশ সুন, শিন দুপেশ শুন, সদ দুপেশ সুন, ضاد দুপেশ জুন, ত দুপেশ তুন, য দুপেশ জুন, আইন দুপেশ উন, গাইন দুপেশ গুন, ফা দুপেশ ফুন, কফ দুপেশ কুন, কাফ দুপেশ কুন, লাম দুপেশ লুন, মিম দুপেশ মুন, নুন দুপেশ নুন, ওয়াও দুপেশ উন, হা দুপেশ হুন, হামজা দুপেশ উন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন। তখতি নাম্বার 8, তানবিন ও নুন সাকিন। তানবিন ও নুন সাকিন। তানবিন বলা হয় দু জাবার দুজের দুপেশকে, দু জাবার দুজের দুপেশ, এদেরকে বলা হয় তানবিন। আর নুন সাকিন, যে নুনের ওপরে সাকিন থাকবে তাকে বলা হয় নুন সাকিন। এই ছোট্ট চিহ্নটাকে সাকিন বলা হয়, এই ছোট্ট চিহ্নটাকে সাকিন বলা হয়। তো যে নুনের ওপরে সাকিন থাকবে সেটা নুন সাকিন। যদি বায়ের ওপরে থাকে বা সাকিন, তায়ের ওপরে থাকলে তা সাকিন, নুনের ওপরে থাকলে নুন সাকিন। যেমন এর আগে পড়েছি আমরা অ সাকিন বা ইয়া সাকিন, তেমনই এখানে এটা নুন সাকিন। নুনের ওপরে থাকলে কি হবে? নুন সাকিন। এখানে একটা জিনিস বলে দিই যে যেমন দুজাবারের আওয়াজ যেমন হয় আর নুন সাকিনের আওয়াজ তেমন হয়। যেমন তা দুজাবার তান, তা নুন জাবার তান, সা দুজাবার সান, সা নুন জাবার সান। যদি তা এইভাবে পড়ি, তা দুজের তিন, তা নুন জের তিন, তা দুপেশ তুন, তা নুন পেশ তুন। উচ্চারণের আওয়াজ মানে আওয়াজটা একই রকম হবে, আওয়াজটা একই রকম হবে। কেমন? তানবিনের মতনই আওয়াজ হবে, কিন্তু লেখাটার পার্থক্য আছে। যেমন এখানে কি লেখা আছে? দু জাবার দিয়ে, এখানে নুন সাকিন দিয়ে, এখানে দু জের দিয়ে, এখানে নুন সাকিন দিয়ে, এখানে দু পেশ দিয়ে, এখানে নুন পেশ দিয়ে, মানে নুন সাকিন দিয়ে আর কি। এখানে এভাবে লেখা আছে, কিন্তু উচ্চারণ একই রকম হবে। তো এখানে কারেন্ট চলে গেছে, সেই জন্য একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে। আচ্ছা, তারপরে দেখাই। তাই আমি পড়ার পদ্ধতিটা একটু বলে দিই, তাহলে হালকা আইডিয়া হয়ে যাবে। তা দু জবর তান, তা নুন জবর তান, তা দুজের তিন, তা নুন জের তিন, তা দুপেশ তুন, তা নুন পেশ তুন, এভাবে পড়বেন। সা দু জবর সান, সা নুন জবর সান, সা দুজের সিন, সা নুন জের সিন, সা দুপেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জবর জান, জিম নুন জবর জান, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিম দুপেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জবর দান, দাল নুন জবর দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। আদান, সাউইন। এই সাউইন এটা কি কি কায়দা আছে এটা কমেন্টে লিখবেন। করিবুন, ফামান, আজিমুন, কুন, মারাজুন, রসুলুন, শাইআন, গিশাওয়াতুন, গাসিকিন, হুদান। তো আজকে এই পর্যন্ত থাক, যেহেতু তাকতি নাম্বার 9টা একটু বোঝার কায়দা আছে, এখান থেকে আপনার টান টন গুন্না ইকফা শুরু হচ্ছে, এটা সেই জন্য একটু ভালোভাবে বুঝতে হবে এই কনসেপ্টটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।